নমস্কার বন্ধুরা, আমি সুষমা, আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো গতকালকের ব্লগে এটাই দেখিয়েছিলাম যে হঠাৎ করেই বাড়িতে ফিরতে হচ্ছে। তো দেখুন, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি আর চলে এসেছি আমাদের দোকানে। আর দোকানে সেলাই মেশিন আছে, তো ভেবেছিলাম এগুলো পরে সেলাই করব। তো হঠাৎ করে যেহেতু চলে যেতে হচ্ছে, তো এই নাইটিটা অনেকটাই বড়, তো বারবার মনে হচ্ছে হাঁটতে গেলে পায়ে জড়িয়ে পড়ে যাব, তো সেই জন্য একটুখানি ভাঁজ করে দিয়ে সেলাই করে নিচ্ছি। আর আমাদের এই সেলাই মেশিনটা কিন্তু অনেক পুরানো, অনেক পুরানো বলতে তা প্রায় 30 বছরের উপরে হবে, কিন্তু এখনও কিন্তু একই রকম আছে, তবে সিঙ্গেল মেশিন। তো মা কিন্তু অনেক সকাল সকাল উঠে গেছে আর মা কিন্তু রান্না বসিয়ে দিয়ে গেছে, তার কারণ এতটা রাস্তা যাব, তো সকালে কিছু না খেয়ে তো বেরোতে পারবো না, আর দুই মানিককে তো খাইয়ে নিয়ে মানে বেরোতে হবে। তো সেই জন্য মা কিন্তু রান্না বসিয়ে দিয়েছে। আর আমাদের যেহেতু যাওয়ার প্রোগ্রাম ছিল না, আগের দিন কিন্তু অনেকটাই মাছ ধরেছিল, সেটা আমি গতকালকের ব্লগে আপনাদের দেখিয়েছি। তো সেই মাছ কিন্তু আর খাওয়া হয়নি। তো কারণটা এবার আপনাদের বলি। তো কিছুদিন আগে বলেছিলাম আপনাদের যে আমার বৌদির শরীর খারাপ, তো বৌদির অপারেশান কিন্তু হয়ে গেছে, অপারেশান ভালোভাবেই হয়েছে। আর সেটা অনেক দিন আগে, এখান থেকে 10 থেকে 12 দিন আগেই কিন্তু হয়ে গেছে। কিন্তু তারপরে কিন্তু বৌদির অনেকগুলো সমস্যা চলছে এখন, মানে খুবই অসুস্থ, এখনও কিন্তু নার্সিংহোমে বৌদি কিন্তু ভর্তি। তো সেই জন্য আমরা সবাই মিলে বেরিয়ে যাচ্ছি, আর বাবুও ওখানে যাবে, নার্সিংহোমে যাবে, গিয়ে কথা বলবে, দাদার সাথে থাকবে। তো সেই জন্য কিন্তু আমরা হঠাৎ করেই বেরিয়ে যাচ্ছি, আমাদের কিন্তু কোনো পরিকল্পনাই ছিল না যাওয়ার। তো অন্য অন্য দিন মানে যাওয়ার দুদিন আগে থেকেই আবার সব গোছগাছ শুরু করে দিই কি নিয়ে যাব, এবার কিন্তু সেটা আর হয়নি। আর দেখুন, দাদার দুই মেয়েকে নিয়ে যাচ্ছি, দাদার কিন্তু তিন মেয়ে। তো কৃষ্টিকে তো সবাই চেনেন আপনারা, বড় মেয়ে। আর দুই মেয়ে আছে, ওরা ছোট, ওদেরকেও কিন্তু নিয়ে যাচ্ছি। তার কারণ বৌদি হচ্ছে মেয়েদের দেখতে চাইছে, মেয়েরা তো বাড়িতেই ছিল, তো সেই জন্য কিন্তু আমরা হচ্ছে নিয়ে যাচ্ছি। আর সাথে কিন্তু আমার বাবাও যাচ্ছে। তো মাও যেত, মায়েরও তো ডাক্তার আপনারা জানেন, আমরা বাপের বাড়িতে আসার আগে মায়ের ডাক্তার দেখানো হয়নি, তার কারণ ডাক্তার সেই যেদিন বসবে সেদিন বিকালবেলায় জানালো যে ডাক্তার আসবে না। তো তারপরে তো আমাদের একটু দরকার ছিল বাড়িতে, ওই জন্য আমরা চলে এসেছিলাম। আর মায়ের রিপোর্ট যেহেতু ঠিক ছিল, ওই জন্য আমরা ওই একই ঔষধ কিনে যে ঠিক আছে 10 দিন পরে আবার দেখাবো, তো সেইভাবেই কিন্তু চলে এসেছিলাম। তো মায়ের ডাক্তার দেখানো তো এখনও হয়নি, আর বৌদির এখন এই অবস্থা, তো মাকেও নিয়ে যেতে পারছি না, তার কারণ বড় ভাইজি বাড়িতে আছে, ওর স্কুলে একটু দরকার আছে কী সব, তো সেই জন্য মা আর বৌদি বাড়িতে থাকছে। আর আমরা কিন্তু বাবা, আমি, তারপরে বাবু, আমরা সবাই আর দুই মেয়েকে নিয়ে কিন্তু যাচ্ছি। তো যে বাচ্চাগুলো আমাদের মানে পাশেই বাড়ি, আমাকে খুব ভালোবাসে, তো ওদেরকে মানে প্রত্যেকবারে যেরকম অল্প কিছু ওদের হাতে দিই সেরকম দিয়ে এসছি। তো ওদেরকে কথা দিয়েছিলাম বড়দিনে ওদেরকে পিকনিক করে খাওয়াবো। গত বছর কিন্তু 1 জানুয়ারিতে ওদেরকে খাইয়েছিলাম, আর মানে 25শে ডিসেম্বরেই গেছিলাম, তো সেই দিন ওদেরকে কেক খাইয়েছিলাম। 1 জানুয়ারিতে ওদের মতো ওরকম 50টা বাচ্চাকে নিয়ে কিন্তু পিকনিক করেছিলাম, তো তার ভিডিওও রয়েছে, খুব মজা করেছিলাম। তো এবারও কথা দিয়েছিলাম যে এসেছি যখন 1 জানুয়ারি পর্যন্ত তো থাকতে পারবো না, তবে 25শে ডিসেম্বরে তোমাদেরকে খাওয়াবো, এটা কিন্তু কথা দিয়েছিলাম, কিন্তু কথা রাখতে পারিনি। তার কারণ আনন্দ উৎসব করার সময় তো মানে আছে, কিন্তু বৌদির অবস্থা এখন যা, তো ওখানে আর থাকা সম্ভব না, ওই জন্য কিন্তু আমরা সবাই চলে এসেছি। আর দেখুন বাড়ি থেকে তো বেরিয়ে গেলাম, আর এটা হচ্ছে বাড়ি থেকে আসার পরে প্রথম নদী। তো প্রথম নদীতে এই যে নৌকাতে আমরা বসে আছি, আর এই যে দেখুন ছোটো মেয়ে, আর ওখান থেকে নার্সিংহোম থেকে ফোনের পর ফোন আসছে। তো যখন আমরা এই নৌকায় ছিলাম তখন বৌদিকে আর কি সিটি স্ক্যান করানোর মানে কথা হচ্ছিল, তো সেই খবরটাই আর কি দাদা দিয়েছিল ওখান থেকে। আর দেখুন এখন যে নৌকাটা যাচ্ছে, এই নৌকাটাই কিন্তু কোনো মেশিনে চলছে না, এই যে সোলারের যে প্লেটগুলো, মানে আমাদের গ্রামে আগে কিন্তু এটাই মানে কারেন্ট ঢুকেছে তো আমাদের গ্রামে 2016 সালে, তো তার আগে তো সব মানে সোলার, মানে সবার ঘরের চালে বা ছাদে একটা করে প্লেট দেওয়া থাকতো আর ব্যাটারি, তো সেই লাইট, তো সেই সিস্টেম কিন্তু করেছে, কোনো মানে শব্দ হচ্ছে না, মানে মেশিনের যে মানে একটা ঘুটঘুট আওয়াজ হয় সেটাও কিন্তু হচ্ছে না, কিন্তু নৌকা চলছে। আর এই যে ভিডিওটা আপনারা দেখছেন এটা কিন্তু শুক্রবারের ভিডিও, শুক্রবারের আর কি শ্যুট করা ছিল, শুক্রবারেই কিন্তু আমরা ওখান থেকে চলে এসেছি। আর আজকে রবিবার, তো দুদিন হয়ে গেছে আমি কিন্তু শ্বশুরবাড়িতে চলে এসেছি। তো যেহেতু এইগুলো সব শ্যুট করা ছিল, তো ওই যে দেশি মুরগি, তারপরে এইগুলো স্টেপ বাই স্টেপ সব শ্যুট করা ছিল, তো সেই জন্য কিন্তু আপনাদেরকে সেইভাবেই কিন্তু আমি শেয়ার করে যাচ্ছি। তো যাই হোক, নদীর খেয়া পার হওয়া হয়ে গেছে, আর নদীতে বেশ ঠান্ডা লাগছিল চারিদিকে, মানে পুরো একটা জলের হাওয়া। তো এখন নদীর থেকে উঠে আমরা আবার টোটো ধরলাম, এখন আমরা যাব গোসাবা বাজার। তো গোসাবা বাজারে গিয়ে এই যে দেখুন ভাইজি কিন্তু আমাদের এই নদীর ঘাট পর্যন্ত এগিয়ে দিতে এসছে। তো কিন্তু অনেকটাই ব্যাগ নিয়ে অনেকটাই হেল্প করেছে, ও না থাকলে খুব সমস্যা হতো। আর এখানে দেখুন আমাদের কলকাতাতে যেমন মানে ট্রেন ঢুকলে যেরকম ভিড় হয় সেরকম এখন। আর এটাই তো সুন্দরবন ভ্রমণের একদম মোক্ষম সময়, তো ওই জন্য কিন্তু এত ভিড় জমেছে। তো এটা হচ্ছে খেয়া ঘাটে এই ভিড় জমেছে, আর ট্যুরিস্ট যে ঘাটগুলো আছে সেখানে কিন্তু আরও প্রচুর ভিড়। আর নদীতে দেখুন চারিদিকে বোট, যেরকম আমাদের রাস্তায় আমরা গাড়িতে যেতে গেলে একটার পর একটা গাড়ি যাচ্ছে, পাশ দিয়ে যাচ্ছে, তো সেরকম কিন্তু এখন কিন্তু নদীতে ওরকম। আর খুবই আনন্দ হয়। তো মানে এই বোট থেকে ওই বোটে আর কি হ্যালো হয়, এই বোট থেকে ওই বোটে খাবার পাঠানো, খাবার ছুঁড়ে দেওয়া, এরকম খুবই কিন্তু মজা হয়। তো সবাই মজা করছে। আর এই যে দেখুন আমরা এবার নৌকাতে উঠবো। আর ভাইজি এই নৌকাতে ব্যাগপত্র সব কিছু তুলে দিয়ে ও কিন্তু বাড়ি চলে গেছে, তার কারণ মা আবার একা আছে। আর দেখুন আমি কিন্তু একটা ছাপা শাড়ি পরে নিয়েছি, তার কারণ হচ্ছে মন ভালো নেই, কোনো কিছুই ভালো লাগছে না। তো ওই জন্য যেরকম ছিলাম হাটে গেছিলাম সেই শাড়িটা পরে আবার কিন্তু মানে বেরিয়ে এসেছি। তো যাই হোক, আমার সমস্ত ভালোবাসার বন্ধুদের কাছে এটাই বলবো, আপনাদের যে যার মানে দেবতা ঈশ্বর বলুন, আল্লাহ বলুন, সবার কাছে একটু প্রে করুন আমার বৌদি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর আগের মতো সুস্থ হয়ে যেন আমাদের বাড়িতে যেন ফিরে আসে আমাদের সবার কাছে। তো সবাই প্রে করুন। আর আমারও খুব শরীর খারাপ, আমার ভয়েস শুনে আপনারা বুঝতে পারছেন। ওখানে গেছিলাম ঠান্ডা লেগে গেছিলো, সেটা ঠিক হলো, আবার বাড়িতে এসে আবার এখানকার ওয়েদার নতুন করে আবার ঠান্ডা লেগেছে, তো শরীরটা আমারও খুব খারাপ। আর এখন দেখুন নদীতে পুরো জল থই থই করছে, তার কারণ এখন জোয়ার, সেই জন্য দেখুন। আর এটা কিন্তু অনেকটা বড় নদী। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ ভালোবেসে আমার সাথে থাকার জন্য আপনাদেরকে আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ব্লগে। আজ তাহলে আসি।